পুরো যাবে না? ফটো লই লিস।
মানুষ যাবো, মানুষের তো সবার একটা
দাঁড়াও, তোমরা এখানে সবাই ছড়াই ছিড়িয়ে দাঁড়াও। মেইন রোডে ছড়াই ছিড়িয়ে দাঁড়াও।
ওই কনসেন আপনারা এক লগে কোন, বলে মেইন সমস্যাটা কিতা? ওই কনসেন আপনারা এক লগে কোন, বলে মেইন সমস্যাটা কিতা?
রাস্তার মধ্যে প্রচণ্ড ধুল, আজকে 15 দিন যাবৎ মানে রাস্তার মধ্যে সকাল বিকাল কোনো জল টল নাই, আমরা বাড়ি ঘরে থাকতে পারি না, রাস্তার সাইডে দাঁড়ান যায় না, একদম প্রচণ্ড ধুল। তারারে অনেকবার রিকোয়েস্ট করছি জল দেওয়ার লাগে। আজকে সকালেও তারা আমরা 11:30টা পর্যন্ত টাইম দিছে, 11:30টার মধ্যে আইছে না, ফোন করছি বলে সে উল্টা পাল্টা কয়, তারপরে আমরা রাস্তা অবরোধ করছি।
এটা কোন জায়গা?
এটা শান্তিপল্লী।
এই রাস্তাটা কোনখান থেকে কোনখানে গেছে?
এটা বর্ডার থেকে সোনামুড়া।
শ্রীমন্তপুর চেকপোস্ট থেকে?
শ্রীমন্তপুর বর্ডার থেকে সোনামুড়া।
আর এটা এমনি মেইন লাইন হইতেছে গিয়া সোনামুড়া টু বিলোনিয়া মেইন রোড।
আচ্ছা, আচ্ছা। তো আপনারা কতক্ষণ ধরে এই অবরোধ চলছে?
আমরা প্রায় 2 ঘন্টা ধরে।
তো এখন অবধি প্রশাসনের কোনো আধিকারিকরা আইছে কি?
প্রশাসনের কোনো আধিকারিক এখনো আইছে না। আমরা যতক্ষণ পর্যন্ত তারা আমরারে আশ্বাস না দেবো যে ডেইলি তিন চারবার করে জল না দিব, ততক্ষণ পর্যন্ত আমরা ছাড়তাম না রাস্তা।
আচ্ছা, তো এখানে হাইটটা যাইতেছেন এত দূর?
এত দূর কিছু করার না, গাড়ি যেতেছে না তো। এখানে তারা রাস্তার প্রবলেম হইতেছে, তারা এখানে রাস্তা আটক করে রাখছে।
ও।
ওখানে প্রশাসনের লোক কোনো একটু আসছে না। আমরা তো অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টার মতো এখানে লেট করছি। ওখানে দিয়ে আমরা টাইম শেষ। এই হলো আমরা এই আর কি, আমরা তো অনেক দূর থেকে আইছি, তো আমরা ওইদিকে আবার প্রবলেম হয়ে যাবো গা।
আপনারা কোন জায়গা থেকে আইছেন?
বিশালগড়।
যাবেন কোথায়?
যাবো বাংলাদেশ।
বাংলাদেশ যাবেন।
ঠিক আছে।